আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে ইউটিউবের তিনটি গোপন কৌশল শিখাবো, যার মাধ্যমে আপনি যে কাউকে অবাক করে দিতে পারবেন, হতবাক করে দিতে পারবেন। আপনার কাজগুলো দেখে সবাই অবাক হয়ে যাবে এবং তার সাথে থাকবে একটি বোনাস ট্রিক্স, সেটা আমি ভিডিও শেষে দেখাবো। চলুন তাহলে দেরি না করে ঝাঁপিয়ে পড়ি। তো প্রথমে আমাদেরকে যা করতে হবে, আমরা প্রথমে ইউটিউবের মধ্যে ঢুকে পড়বো। চলুন তাহলে ইউটিউবের মধ্যে ঢুকে পড়ি। ইউটিউবের মধ্যে ঢোকার পর আমার চ্যানেলটা যেহেতু চলে আসছে, একটু পরিচয় করে দিই যারা নতুন। আমার চ্যানেলটা হচ্ছে এখানে AR Production. তো এখনো যারা সাবস্ক্রাইব করেনি এখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার আমার এখানে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা ভিজিট করতে পারেন, জয়েন হতে পারেন। তারপর আমার গুগল পেজেও আপনারা ফলোয়ার হতে পারেন এবং আমার এখানে ব্লগ স্পট সাইট আছে, ওয়েবসাইট আছে, সেটা আপনারা ভিজিট করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করে নেওয়া দরকার, কেননা আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত ইন্টারনেট টেকনোলজি, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড রিলেটেড সব ধরনের ট্যাক্স অ্যান্ড টিউটোরিয়াল আপলোড করে থাকি এবং সেগুলো সম্পূর্ণ বাংলায় আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। তো আমরা যে প্রথম ট্রিক্সটা হচ্ছে, এখানে আমি এখানে লিখবো, দেখেন আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবটা, ইউটিউবের মধ্যে দেখেন তেমন কোনো ই নাই যে এটা একই কালার, এগুলো ব্ল্যাক। তো এগুলোকে আমি কিভাবে কালার করব, কাস্টমাইজ কালার করব সেটা দেখাবো। সেজন্য কিছু করতে হবে না, আপনাকে এখানে টাইপিং করতে হবে DOGEMEME, ঠিক আছে, MEME, doggy meme, doggy meme লিখে আপনারা এন্টার দিবেন। দেখবেন আপনার এখানে কালারগুলো সব চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমার এখানে কালারগুলো সব চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আমার সব কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখেন আমার সব কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ, ঠিক আছে। এটা হচ্ছে একটা ট্রিক্স, এভাবে আপনি আপনার ইউটিউবের কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। দেন সেকেন্ড tips হচ্ছে আমরা এখানে আবার সার্চ করব। এখানে আপনাকে সার্চ করতে হবে USE use THE use the FORCE use the force LUK use the force লুকে লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন আপনার ইউটিউবের সেটা এখানে দেখেন এটা মুভিং হতেছে, একটা নড়াচড়া করতেছে, ঠিক কীরকম জানি। দেখেন আমি কিছু করবো না, জাস্ট আমার মাউসটা আমি হোল্ড রাখলাম, দেখেন এটা অটোমেটিকলি নড়াচড়া করতেছে। তো এটা দেখে অবশ্যই যে কেউ অবাক হয়ে যাবে কিভাবে এটা সম্ভব। দেখেন প্রত্যেকটা জিনিস ইউটিউবের মধ্যে নড়াচড়া করতেছে। এখানে আমার এখানে এই যে পাশের বারটা লেফট সাইডে, তারপর ওখানে আমার এই যে আপলোডিংটা, তারপর হচ্ছে এখানে 7 দেখা যাচ্ছে আমার নোটিফিকেশনটা, তারপর সব কিছু এখানে এভাবে ড্যান্সিং করতেছে। এরপরে দেখাবো রিয়াল ড্যান্স। আমাদের থার্ড নাম্বার যেটা ট্রিক্স হচ্ছে সেটা হচ্ছে রিয়াল ড্যান্স। আমি এটাতে ব্যাকে চলে আসি, ঠিক আছে, আর আরও ব্যাকে চলে আসি একদম সব কিছু। তারপর আমরা এখানে রিয়েল ডান্স দেখবো। 3 নম্বর ট্রিক্সে হচ্ছে রিয়েল ডান্স। কীভাবে রিয়েল ডান্স দেখবেন, আপনারা এখানে লিখবেন do the Harlem shakes, HARLEM Harlem SHAKE, do the Harlem shake লিখে আপনারা এন্টার দিবেন, একটা সং শুরু হয়ে যাবে।
দেখেন সবগুলো এখানে ড্যান্স হচ্ছে, সবকিছু ড্যান্স করতেছে। ইউটিউবটা এখানে, তারপরে এখানে আমার পেজগুলো সবকিছু অসাধারণভাবে ড্যান্স করতেছে। জাস্ট আপনি এখানে do the Harlem shake লিখলে, সার্চ করলে এটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? খুবই দারুণ একটা মজার ট্রিক্স এখানে ইউটিউবের মধ্যে। তো আপনি এই ট্রিক্স, তিনটা ট্রিক্স আপনারা শেয়ার করতে পারেন, যে কেউ দেখলে সেগুলো অবাক হয়ে যাবে। দেখেন আমি যখন ডগি মেমো দিলাম সব কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর ইউজ the purse Loki যখন দিলাম তখন এটা অটোমেটিকলি সবকিছু মুভ করতেছে, এদিকে এদিকে নড়াচড়া করতেছে, ইচ্ছে মতো ঘুরতেছে। তারপর থার্ড নাম্বার যখন do the Harlem shake লিখলাম, একটা অসাধারণ মিউজিকের সাথে সব কিছু ড্যান্স করা শুরু করে দিচ্ছে। প্রত্যেকটা জিনিস ইউটিউবে, বিশেষ করে ইউটিউবের লোগোটা পর্যন্ত এখানে ডান্স করা শুরু করে দিচ্ছে। তো এখানে এখন দেখাবো আপনাদেরকে যেটা বোনাস ট্রিক্স, সেটা হচ্ছে আপনি যে কোনো ইউটিউবের ভিডিওকে কিভাবে আপনি জিপ ফটো বানিয়ে ফেলবেন, এটা একটা অসাধারণ ট্রিক। তো মনে করুন সেজন্য আমি আমার চ্যানেলে চলে যাব, আমি আমার চ্যানেলের মধ্যে চলে যাচ্ছি। আমি আমার চ্যানেলে যাওয়ার পর যে কোনো একটি ভিডিওকে দেখাবো, আমি অন্যের ভিডিও দেখাবো না, সেজন্য আমি আমার চ্যানেলের মধ্যে চলে আসলাম। আসার পর আমি এখান থেকে মনে করুন আমার এই ভিডিওটা নিব, ঠিক আছে? সাপোজ আমি যে কোনো একটা ভিডিও নিলাম আর কি, এটা আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। এরপর আপনাদেরকে এখানে যা লিখতে হবে, এই যে এই ডটের মধ্যে দেখুন WW WWW এর পরে ডট আছে, ডটের পর আপনাকে লিখতে হবে এখানে GIF, GIF লিখে আপনারা এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর একটা অপেক্ষা করবেন, এটাকে কনফার্ম এন্টার দেওয়ার পর আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এই যে ইউটিউবের ভিডিওটাকে আপনি জিপ আকারে সেভ করে নিতে পারবেন, জিপ ফটো বানিয়ে ফেলতে পারবেন। খুবই দারুণ একটা ফিচার। আর এখানে আপনার দেখতে পাবেন অনেকগুলো অ্যাড ক্যাপশন আছে, কত অনেক কিছু অনেক কিছু করার মতো আছে। প্রথমে ভিডিওটা একটু লোডিং হতে টাইম নেবে। এরপর এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট আপনার সাইজ করে দিবেন কতটুকু থেকে কতটুকু আপনি জিপ বানাবেন। মনে করুন আমি এটাকে জিপ বানাবো বা এটাকে আরও কমিয়ে দিব, ঠিক আছে? কোনখান থেকে নিব, মনে করুন আমি এইখান থেকে নিচ্ছি, ঠিক আছে? এই যে এখান থেকে নিব, এতটুকু জিপ বানাবো। তারপর আপনি এখানে অ্যাড ক্যাপশন অ্যাড করতে পারেন। আমি সেকেন্ড নিলাম কত, এই যে 13 2 সেকেন্ড থেকে আর 14 71 সেকেন্ড নিলাম। তারপর এখান থেকে আপনি অনেক কিছু অ্যাড করতেন। ফাইনালি এভরিথিং আপনার কনফার্ম করার পর টিক মার্কে ক্লিক করবেন, তাহলে আপনার জিপটা ক্রিয়েট হয়ে যাবে। আর এখানে ক্রিয়েট জিপও ক্লিক করতে পারেন। তো এভাবে চাইলে আপনি ইউটিউবের যে কোনো ভিডিওকে আপনি জিপ ফটো আকারে সেভ করে নিতে পারেন এবং সেগুলো আপনি হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।